হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভাই, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থায় কিন্তু বিশাল বড় নিয়োগ চলে আসছে ইতিমধ্যে, আপনারা সকলেই জানেন। তো ভাই, যারা NSI চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু ভাই অতি দ্রুত আবেদন করে ফেলুন। সকলে কিন্তু আমার কাছে প্রশ্ন করছে যে ভাই, এনএসআইয়ের মাঠ কোথায় হয়, ফিল্ড স্টাফের কাজ কি এবং এটার বয়স লাগে কত এবং পরীক্ষা কোথায় হয়, প্রমোশন এবং কিভাবে আপনি চাকরি পাবেন। তবে সবাই কিন্তু অবগত রয়েছেন যে NSI কিন্তু বিশাল বড় একটি নিয়োগ চলে আসছে। ভাই, এই NSI কিন্তু প্রায় দুই বছর বাদে বাদে একটি নিয়োগ আসছে, কারণ দুই হাজার তেইশ সালে সর্বশেষ একটি নিয়োগ আসছে, এখন কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু একটি নিয়োগ আসছে। এখানে যে আকর্ষণীয় যে চাকরিটা সেটা হচ্ছে ফিল্ড স্টাফ। ফিল্ড স্টাফে কিন্তু আপনার লোক নেওয়া হবে একশো নয় জন। আপনার শিক্ষাগত যোগ্যতা যদি এসএসসি পাস থাকে এবং আপনার যদি উচ্চতা থাকে পাঁচ ফিট চার ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে যদি পাঁচ ফুট থাকে, তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ভাই, মোস্ট পাওয়ারফুল জব NSI, আপনিও চাইলে হতে পারেন এনএসআইয়ের একজন কর্মী। ভাই, NSI বলে কথা, NSI হচ্ছে একটি গোয়েন্দা শাখা। তো সকলে বলছে যে এনএসআইয়ের পরীক্ষা কোথায় হয়, মাঠ কোথায় হয় এবং কিভাবে আমি পরীক্ষায় পরীক্ষা দিলে পাশ করব। তো এখানে আমি গত বছরে একটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আসছি যারা NSI পরীক্ষা দিয়েছে। তো ভাই, প্রশ্নটি হচ্ছে পূর্ণ নাম্বার হচ্ছে একশো। এখানে হচ্ছে টিক চিহ্ন দিলে আপনি যদি একটি হয় তাহলে কিন্তু পাবেন এক দশমিক পঁচিশ, মানে আপনি পয়েন্ট পাবেন, নাম্বার পাবেন এক দশমিক পঁচিশ পয়েন্ট। যদি আপনার একটি প্রশ্ন ধরেন এটা হয়নি, ধরেন আপনার দশ নাম্বারটা হয়েছে, আপনি দশ নাম্বার জন্য পাবেন এক পয়েন্ট পঁচিশ। আর যদি ধরেন আপনি এগারো নাম্বারটা দিয়েছেন সেটা হয়নি, সেটার জন্য কিন্তু আপনার পঁচিশ পয়েন্ট মাইনাস যাবে। তো সব মিলিয়ে যদি আপনি যদি পঁচিশের ভিতরে যদি ষাট পান তাহলে কিন্তু আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে পারবেন। ভাই, এনএসআইয়ের চাকরির ক্ষেত্রে কিন্তু কোনো টাকা বা আর্থিক লেনদেন গ্রহণ করে কিন্তু জীবনেও চাকরি হবে না ভাই, কারণ হচ্ছে এটা most powerful job N S I. N S I চাকরি হতে গেলে অবশ্যই আপনার ভাগ্য লাগবে এবং ভালো মতন পড়াশোনা করা লাগবে। এখানে কিন্তু আরেকটি কথা বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্কার চাকরি মৌখিক পরীক্ষা নিয়মাবলী, মানে আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষা দিতে হবে। ভাই, যারা NSI ফিল্ড হিসাবে আবেদন করবেন সর্বপ্রথমে আপনাকে কি করা হবে, আপনাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অ্যাডমিট কার্ড দেওয়ার পরে আপনাকে ঢাকায় যে আপনার পরীক্ষা হবে ঢাকা, আপনার পরীক্ষা হবে ঢাকা, ঢাকা যে কোনো একটি কলেজ বা স্কুলে কিন্তু আপনার সিট পড়বে।
সেখানে কিন্তু আপনাকে রিটার্ন বা এমসিকিউ পরীক্ষা নিতে পারে। এমসিকিউ পরীক্ষার পরে যদি আপনি উত্তীর্ণ হন, পরবর্তীতে কিন্তু আপনাকে মাঠে ডাকানো হবে। যদি আপনি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হন, তাহলে কিন্তু আপনাকে যে কোনো তাদের একটি মাঠে ডাকানো হবে। মাঠে ডাকানোর পরে কিন্তু আপনার শারীরিক যোগ্যতা চেক করা হবে এবং অন্য অন্য ক্ষেত্রে কিন্তু যেমন কম্পিউটার অপারেটর রয়েছে, যারা কম্পিউটারের ল্যাবে কিন্তু ডাকানো হবে, তারা কম্পিউটার পরীক্ষা দেবেন। তো মাঠে ডাকানোর পরে যদি আপনি যদি ফিটনেস এবং সব কিছু শারীরিক যদি ভালো থাকে, তাহলেই কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ করা হবে। ভাই, most powerful job N S I. N S I এ যত ভালো করে পড়াশোনা করবেন, যত ভালো পরীক্ষা দেবেন, আপনি কিন্তু হতে পারবেন বাংলাদেশের একজন পাওয়ারফুল লোক NSI. আর NSI এর ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর এবং বিবাহিতরা কিন্তু আবেদন করতে পারবেন। অনেকে প্রশ্ন করছে, ভাই যারা বিবাহিত তারা কি আবেদন করতে পারবেন? হ্যাঁ ভাই, বিবাহিতরা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের উচ্চতা লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি। উচ্চতা এবং বয়স এবং যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে এবং আপনি যদি ভালো মতন প্রিপারেশন নিতে পারেন, তাহলে কিন্তু আপনি হতে পারেন NSI একজন গর্বিত সৈনিক। ভাই, NSI বলে কথা, মোস্ট পাওয়ারফুল জব। NSI যদি আপনি একটি চাকরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সোশ্যাল মিডিয়ার বাইরে থাকতে হবে। যেমন আপনার কিন্তু ফেসবুক আইডি চালানো যাবে না এবং আপনাকে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় কিন্তু আপনাকে অপারেশন করতে পারবেন। সেক্ষেত্রে NSI ক্ষেত্রে কিন্তু আপনাকে ঝুঁকি ভাতা রয়েছে এবং রেশন রয়েছে, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে NSI। ভাই, বাংলাদেশের মোস্ট পাওয়ারফুল জব NSI. যারা যারা আবেদন করেন নেই, এখনই আবেদন করে ফেলুন। আবেদন করে ভালো মতন পড়ালেখার প্রিপারেশন নেন। ঢাকা যে কোনো একটি স্কুলে কিন্তু আপনার পরীক্ষা হতে পারে। আপনার অ্যাডমিট কার্ডও দেওয়া থাকবে যে আপনি কোন স্কুলে পরীক্ষা দেবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেল নতুন হলে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের প্রতি যদি বিন্দু পরিমাণ কোনো উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।